দাড়ি রাখবো লজ্জা লাগে, টুপি মাথায় দেব লজ্জা লাগে, পাঞ্জাবি পরবো লজ্জা লাগে। কেন? ওই মাইসে মোল্লা মৌলবী বলবে এই জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত ধর্ম। যেই জায়গায় আপনি আসলে আপনি শান্তি ভোগ করতে পারবেন, সেই জায়গায় আপনি আসলে আপনার লজ্জা লাগে, অথচ আপনি শান্তি খোঁজ করতেছেন। কি করতেছেন? শান্তি খোঁজ করতেছেন। ইসলামের ভিতরে আছেন। আপনার কাছে যদি এতই লজ্জা লাগে, দাড়ি রাখলে, টুপি মাথায় দিলে, পাঞ্জাবি পরলে, তাহলে আপনি ইসলাম ধর্ম অনুসরণ করবেন কিভাবে? যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, এর মানে কি অন্য কোনো আর কোনো ধর্ম নাই যে অন্য কোনো ধর্ম আছে, একমাত্র ইসলামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত ধর্ম। আপনার কাছে এত বড় একটা দামি জিনিস থাকার পরও আপনি বুঝতে পারতেছেন না যে আপনি কত বড় দামি। কেউ যদি আপনাকে যদি দামি বলে আখ্যায়িত করে, বলে যে অমুক ব্যক্তি দামি, তাহলে আপনি অনেক খুশি হয়ে যান। সেই জায়গা থেকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দামি বানাইছেন যে ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম, যেই ধর্মের ভিতরে অনুসরণ করলে, অনুকরণ করলে তুমি শান্তি পাবে। আর আমরা সেই ধর্মকে মানি, বাট সেই ধর্মের আদর্শকে আমরা মানতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন।